ক্ষেত্রেও পরীক্ষায় কম নাম্বার পেলে পারে ইমপ্রুভ করে দেখাতে হবে। সে তোমার টাইম রাত বারোটা করো, তিনটি পড়ো, লাইট গেল পড়ো, কোনো ব্যাপার নেই। আর যেখানে কম্বাইন জায়গা সেখানে এসে পড়ো, যদি কারো ডিস্টার্ব হয় পাশে, কিন্তু পরীক্ষার নাম্বার বাড়াতে হবে। অ্যাজ it is এই ফিজিক্যালের নাম্বার একেবারে প্রপার আজকে দেওয়া হবে, এরপরে আর পাঁচ দিন পরে টেস্ট নেওয়া হবে, সেই পাঁচ দিনের মধ্যে তোমাকে এর থেকে ইমপ্রুভ করে দেখাতে হবে। আজকে হচ্ছে জিরো টেস্ট, বুঝতে পেরেছো? আর যারা এসএসসি জিডির মানে ফিজিক্যাল আসছে যাদের, তাদের আমি আবারও রিপিট করছি, তাদের এই আজকে চব্বিশ মিনিট একদম অনিবার্য, চব্বিশ মিনিটের আগে বললাম আগে, বুঝেছো? আর রানিং প্লাস একদম এখন আজকে হাওয়া বলছে, নিচের দিকে তাকিয়ে দৌড়ে থাকো, এদিকে ওদিকে তাকানোর দরকার নেই। পাঁচটা ভাই দুজনের নাম কি বল?
সাবাস সাবাস সাবাস, নিচে তাকাও, দৌড়তে থাকো, সাবাস। চলো চলো, সাবাস, পেছনে তাকানোর দরকার নেই। ওই আর ওই মেয়েদের ওখানে দাঁড়িয়ে করে দিলেই হবে।
নিচে নিচে
বহুত বড়িয়া, চলো চলো, গ্রুপ গ্রুপ ছাড়বে না, চলো চলো চলো, সাবাস সাবাস সাবাস, চলো, গ্রুপ ছাড়বে না কেউ, গ্রুপ ধরে চলো, সাবাস, চলো চলো। আরে মেয়েরা তো তোমাদের সঙ্গে চলে এসছে, চলো চলো চলো, নিচে তাকাও, সাবাস, চলো চলো, সাবাস, বহুত বড়িয়া, চলো সামনে, তাই আগে বাড়ো, সামনে আগে বাড়ো, ওই গ্রুপ ধরো, ওই গ্রুপ ধরো, পাস করতে হলে, চলো চলো চলো, সাবাস সাবাস সাবাস, চলতে থাকো, রান কমপ্লিট করতে হবে, কেউ ভাববা না যে আমি ধরবো না, চলো সাবাস, চলো চলো, সাবাস সাবাস দীপা, বহুত বড়িয়া, চলো চলো, হ্যাঁ ব্যাক করো, ব্যাক করো, চলো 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 চলো, স্পিড বাড়াও, সাবাস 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 সাবাস, স্পিড বাড়াও বাবু, স্পিড বাড়াও, স্পিড বাড়াও, গ্রুপ ধর, গ্রুপ ধর, গ্রুপ ধর, সাবাস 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 সাবাস, এখানে আসো, এগিয়ে আসো, এগিয়ে আসো, সাবাস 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 সাবাস, চলো চলো, সাবাস সাবাস, চলো চলো চলো, সাবাস সাবাস, চলো চলো, স্পিড বাড়াও, স্পিড বাড়াও, ব্যাক ব্যাক, দেখি দেখি দেখি, চলো, সাবাস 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 সাবাস, বহুত বড়িয়া, চলো চলো, এই এগিয়ে আর একটু, চলো চলো, ও সাবাস, চলো চলো চলো, এই এই আরেকটু, বহুত বড়িয়া, এরকম ভাবে দৌড়তে থাকো, আস্তে আস্তে দৌড়তে থাকো, হয়ে যাবে, নাক মুখ খুলে আসো, সাবাস, বিষয় বিপাশা একদম একদম এই স্টাইলে চলে আয়, সাবাস, বহুত বড়িয়া তানজু, আগে ধরতে হবে ওই গ্রুপকে, চলো চলো, না আসুন, হ্যাঁ গরু কত বেশি, এদের জন্য মানসিক টেনশন নেওয়া হবে না, সাবাস।
যে অবস্থায় দিচ্ছি
সাবাস, বহুত বড়িয়া। এই গ্রুপ ছাড়বা না, হবে তো? পিছন থেকে কেউ যাতে আগে না যায়, হবে বোন শ্রেয়া? চলো সাবাস সাবাস, চলো দেবা আগে বাড়াসো, সাবাস, বহুত বড়িয়া, খুব সুন্দর। এই স্টেপ নিয়ে চলে আসো, গুড, সাবাস।
ফিনিশিং একশো মিটারের মতো দিতে হয়। ফার্স্ট সেকেন্ড থার্ড হিসাবে দাঁড়িয়ে যা। আরে ফিনিশিং একশো মিটারের মতো দেয়।
সাবাস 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 সাবাস, বহুত বড়িয়া। চব্বিশ তেইশ দশ, তেইশ পনেরো, বারো, তেইশ দশ, তেইশ বারো। চব্বিশ বাহান্ন মনে রাখবি। পরে যারা আসবে তাদের সাইডে এই পাশে রাখো, এই পাশে।
সাত দিন, সাত দিন। হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ তাই হবে। এই এই দশ আছে
ওই পাশ থেকে তুললে ভালো হতো।
আপনাদের কোচ মারা।
বহুত বড়িয়া, আ যাও আ যাও আ যাও।
আমি बहुत टाइम है।
কেমন আছে?
কে বলছে ক্যামেরা এসে? হ্যাঁ, ভয়ঙ্কর সত্যি।
আমার
হ্যাঁ মানে বিশাল অবস্থা। আমি আমি এইটুকু বলতে পারি,
বিরাট।
ওই শ্রীকান্ত মুভি বেরিয়েছে না, তারা দেখ কি না পারে,
আমি আমার আমার
তোদের তুই কি পারছিস কি না জানিস, বুঝতে পেরেছিস?
হয়ে যায়।
তোর দ্বারাই যে কোনো জিনিস ক্যাচ করতে হবে।
ভগবান আমাদের সাথে করার সময় হাড় কম পড়ে গেছে। না, আমার যদি হাইট একটু হতো তাহলে আমি
মানে প্রচন্ড মানসিক শক্তি, এত মানসিক শক্তি আমি পৃথিবীতে মানুষ দেখিনি, ঠিক আছে?
আমি তো বাড়িতে যখন যখন ওদের চালিয়ে
ভাবা যায় না, বিশাল ব্যাপার। আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, কাম কাম কাম, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, কোনো ব্যাপার নেই, আসো আসো, সাবাস, চলো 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 চলো, দড়ি মেলো, কোনো ব্যাপার নেই। বড় ভাই আজকে আমি তো কাউকে মারধর কিচ্ছু করবো না, কিন্তু পরের দিন মার খাবো, বুঝতে পেরেছো? আজকে খালি তোমাদের টাইমটা বলে দেবো, এর পরের দিন পাস করে দেখাতে হবে, তো বাবু? দেখো আমি কি বলছি, পড়ার টাইম যারা খালি রানের জন্য এসছে তাদের জন্য খালি সকালের টাইম আমাদের, বাকি পুরো টাইম তার। কি বললাম বুঝতে পেরেছো? আর যারা পড়তে এবং ফিজিক্যালের জন্য এসছে তাদের দুটো টাইম আমাদের জন্য, পড়ার টাইম এবং সকালবেলাকার টাইম। তারপরের টাইম সে যদি পরীক্ষায় ফেল করে তাহলে তাকে রাত জেগে জেগে পড়তে হবে, সে যদি রানে ফেল করে তাহলে তাকে দিন রাত নিজের টাইমে রান দিতে হবে। কিন্তু আমাদের অন টাইমে আমরা এখানেও যাই।
দাদা, দাদা ভিডিও করো, ভিডিও করো।
কি বললাম বুঝতে পেরেছো? সবাইকে বলছি। আর চাকরি করার জন্য যদি লড়াই করতে হয় তাহলে পরে টাইম খুব কম, বহু টাইম দিয়ে দিচ্ছে সরকার থেকে। এত টাইম তো জীবনে পাওয়া যাবে না কোনো ব্যক্তিকে, কি হবে এত টাইম পাওয়া যাবে যে এতদিন রানিং প্র্যাকটিস করার জন্য দিয়েছে? তো এখনো তোমাদের কাছে এক দেড় মাস টাইম আছে, এই এক দেড় মাস উঠে পড়ে যদি খাটো তাহলে উদ্ধার হয়ে যাবে। খাটনি খাটনির মতো খাটতে হবে। আজকে সম্বিত এদিকে, সম্বিত যখন আমাদের সেন্টারে আসে তো সম্বিত ঠিক করে হাঁটতে পারতো না। সম্বিত এর আগের দিন আমি আরেকদিন মানে আমি জানি আমার সামনে ওরকম ভাবে দৌড়ই কিনা, আর একদিন ওখানে মাঠে নিলাম ষোলোশো মিটার, মানে সেদিন তো মানে ফার্স্টই হয়ে যেত, বুঝতে পেরেছিস? আবার আজকে যে পরীক্ষা দিল না, মানে এটা ভাবাই যাবে না। তাহলে সম্বিত যদি পাঁচ কিলোমিটার কমিউনিটি এসে দেখছি তেইশ দশে আসতে পারে, তাহলে বাকি মানুষ কি ভাঙতে নাকি? হ্যাঁ, বাকি মানুষ কোন হিসাবে তাকিয়ে দেখ, ভালো করে তাকিয়ে দেখ। ও যদি এর আঠারো বছর বয়স, আঠারো বছর দু মাস তিন মাস হবে, ও যদি আসে পঁচিশ এই মানে তেইশ দশ, তাহলে পরে বাকি মানুষ আসতে পারবা কি পারবা না? কি রাজেশ কি সামনে তোর সামনে মানুষ এলো না, তোর চোখের সামনে না, তাহলে নিশ্চয়ই তোদের কোনো নিজের গলতিকে নিজেকে সালমান তোমার কি হয়ে গেছে? হ্যাঁ, তাহলে বুঝতে পেরেছো পরিস্থিতি কত ভয়ঙ্কর হয়ে গেছে? পরিস্থিতিটা খালি অনুভব করো। এই পেতে কারা এই সামনে আয়।
তোদের গ্রুপ ওর সঙ্গে তোর সঙ্গে যদি একটুখানি আর কমসে কম তিন চার মিনিট আগে থেকে যদি ইফোর্ট লাগাতেই পাস করে ফেলতো, বুঝতে পেরেছিস? ইফোর্ট ঠিক আছে, একদম লাস্টে ঠিক আছে, কিন্তু আর একটু যদি টাইম ফুরিয়ে যায় তারপরে ইফোর্টে আর কোনো কাজ নেই, তাই তো? টাইম যদি ফুরিয়ে যায় তারপরে তো কাজ নেই। সেজন্যই সবারই ক্ষেত্রে বলছি যে ষোলোশো metre run one third division করতে হবে। প্রথম দুটো যে সিকোয়েন্স, সেই দুটো সিকোয়েন্সে নর্মাল যেরকম সবাই দৌড়াচ্ছে দৌড়তে হবে। তারপরে যে থার্ড সিকোয়েন্স শুরু হতে হতে লাস্টের দিকে কথা বলছি, একবার থার্ড সিকোয়েন্স শুরু হতে হবে, ঠিক আছে? যেরকম তিন পাতা পনেরো, পাঁচ পাঁচ দশ, তোরা এক কিলোমিটার নর্মাল চলে যাও, ঠিক আছে? যেরকম যাচ্ছে সেরকম যাও। তারপরে যে তুমি স্টেপ আউট করবা সেই সময় তোমাকে টার্গেট নিতে হবে যে আগে দুটো পাঁচটা আছে, তার সঙ্গে আমাকে বেরিয়ে আসতে হবে। ইভেন আমার টাইমটাকেও যদি দেখার সময় থাকে, আর এখানে বোর্ডে একদম ডিসপ্লেতে টাইম দেখায়, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? বলতে থাকে, পাশে বলতে থাকে মানুষ, টাইম খালি বলবে, ঠিক আছে? এবার সেই জিনিসগুলোকে নিজেকে অ্যাডজাস্ট করে নিতে হবে ওই টাইমের মধ্যে। তারপর পিছনের কোনো ব্যক্তি যে হোক, কোনো মাইকেলকে আগে যেতে হবে না, বুঝতে পারছো? পিছন থেকে যদি আগে চলে যায় তাহলে পরে তোমার দ্বারা তোমার স্টেপ তখন অটোমেটিক পিছনের দিকে যাবে, তখন মনে হলে চলে গেল। সেই জন্য পিছন থেকে আগে যেতে না, সে তোমাকে তাড়িয়ে নিয়ে পাশের মধ্যে নিয়ে চলে যাবে। সবারই ক্ষেত্রেই বলছি। তো এই রান হচ্ছে আজকে দেখো রূপমের কথা বলো, রূপম কোনোদিন ফার্স্ট আসে? রূপম ফার্স্ট কোনোদিন আসে না, সেকেন্ড থার্ড এরকম আসে, কিন্তু পাস করে। আজকে কত মানে এক মিনিট বিফোর চলে এসছে সবারই, তাহলে কিভাবে আসছে? এই রূপম তোমাদের সঙ্গে খাঁচি পড়তে হচ্ছে, তাই তো? এগুলোকে ভালো করে অনুভব করতে হবে যে এই ক্ষেত্রে রানের ক্ষেত্রে কোনো এক্সকিউজ নেই। তুমি যত বড় ফানে খাও, রানে ফেল করলে পরে তোমার নাম্বার সব তোমার জোলাই চলে যাবে, তাই তো? যত বড়ই আমি মস্তান হই, একশো একদম ষাটের মধ্যে একশো ষাট পেয়ে বসে থাকি, রানে ফেল করলে পরে আমার কাজ সারা, আমার আর ওই নাম্বার আর এইবারের জন্য আর এলিজিবল না। পরের বার তুমি একশো ষাট পাবা কি না পাবা সে তো ঈশ্বর জানে। কোশ্চিন এমন শিফট পড়ে গেল যে তুমি জানোই না, কারণ এগুলো তো সব কিসমতের উপর ডিপেন্ড করে। এমন একটা শিফট পড়েছে বাচ্চা, মানে একটা নতুন ছেলে পাস করে যায়, তার এমন শিফট পড়েছে যে সব কিছু জানার সত্ত্বেও তার দ্বারা আর নাম্বার হলো না, ফেল হয়ে যায়। সেই জন্য এই যে সামনের সময়, সেই সময়টাকে কোনোভাবে মানে কোনোভাবেই লস করে না, হবে তো? সবাইকে বলছি, যারা যাদের ধরো তোর এই এসএসসি ডিগ্রি কাদের কাদের আছে এদিকে আসো তো, রান আছে, অগ্নিবীর কাদের কাদের আছে এই জায়গায় যাও, তুই খালি অগ্নিবীর আছে নাকি? চলো অগ্নিবীর আছে দিয়েছিলে দিয়েছি কেন? চলো এসএসসি জিডি যাদের মানে যারা রান দেবে আর কি, চলো বাকি এইদিকে জায়গা খালি করো, জায়গা খালি করো। এই একটু সাইডে জিটিদের মধ্যে মিলে যায়, ঠিক আছে?
দুজন আসছি তো, খুব জোরে হেঁটে আসছি তো,
ওরা এসএসসি জিডি হ্যাঁ ওদের
খুব জোরে হেঁটে আসছি।
আসো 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 তাড়াতাড়ি আসো।
রূপম ওই জায়গায় চলে যা।
না না, অরিজিনালি জোরে হেঁটে আসছি।
আর আমি আরেকবার বলেছি যে রান কমপ্লিট করতে হবে, কোনো মতে যত কষ্ট হোক হাঁটা হবে না, সে তবেই সে মানুষ পাস করতে পারে। সবাইকে বলছি, যদি রান দিতে দিতে আমি রান যে কোনো কম্পিটিশনে আমি যদি একেবারে প্রপার রান দিয়ে আসতে পারি আজকে, পরের দিন আমি রান চেক দিতে পারবো। কিন্তু আমি যদি আজ হেঁটে আসি, পরের দিন আর হবে না। কারণ হাঁটলে পারে তোমার সমস্ত কিছুই শেষ, তোমার যে মানসিক অ্যাচিভমেন্ট, হ্যাঁ এদিকে মেলে, ঠিক আছে। কষ্ট হয় না কার, কষ্ট সবারই হয় না। সেই শরীরের যে লাস্ট শক্তি যদি ইউজ না করো তাহলে চাকরি এত সহজ রে, চাকরি হচ্ছে বহুত কঠিন ব্যাপার। চাকরি আজকের দিনে চাকরি পাওয়ার ভগবানকে পাওয়া বরাবর, তাই তো? চাকরি যদি আমাদের পেতে হয়, একটু পেতে চলো তো বাবু, দেখো এই কটা মানুষ এসএসসি জিডির, এবার তোরা আমাদের কাছে বিশাল এক্সপেক্টের সঙ্গে এসেছিস যে পাস করবো বলে। আর এইখানে যে দাদারাই আসে তারা প্রচুর মেহনত করে, চব্বিশ ঘন্টা তোমাকে দেওয়ার চেষ্টা করে, তোমাকে চেঁচামেচি করে, এ কর সে কর, কিন্তু আমরা বললে হবে না। কি বললাম বুঝতে পারছো? নিজেকে বুঝতে হবে। আমি ওই পিঠটা সেখান থেকে নিয়ে এসেছিলাম, ঠিক আছে, কিন্তু পিঠটা পড়েই আছে, উদ্দেশ্য নেই মানুষের, ইচ্ছা নেই। পিঠুতে মাটি ভরে দৌড়ানোর কথা আমি বলেছিলাম, হ্যাঁ না, আমি তাই বলছি যে যদি কোনো জীবনে যদি কোনো এম না থাকে, সে জীবন রেখেও লাভ নেই, সে জীবনে কোনো ভ্যালু নেই।
অলি বলেছি আমি চুপ করেছি।
প্রত্যেক ব্যক্তির ক্ষেত্রে বলছি যে আমাদের মানসিক একটা এম থাকার দরকার আছে না, স্বপ্ন। আর এত কাছে এসে যদি আমি এখান থেকে ফিরে যাই, পরীক্ষা দিলাম, ফর্ম ফিল আপ করেছি হাজার হাজার মানুষের মধ্যে, তারপর পরীক্ষা দিয়ে পাস করে এসেছি, এবার রানটাই হচ্ছে এসএসসি জিডির খালি রান, তারপর আর কিচ্ছু না, মেডিকেলও নর্মাল হয়। কি বললাম বুঝতে পেরেছো? মেডিকেল যদি আমার দেখা ছেলে, আমি বলছি, আমি যদি দেখি বলে রূপম ফিট, তাহলে ওদের বাপের ক্ষমতা নেই রূপমকে আনফিট করে। কি বললাম বুঝতে পেরেছিস? আমি যদি বলি, আমি এখানেও বলে দিচ্ছি, আর গতবারে তার লাভা বলে দিতে পারে, গতবারে যে ছেলেকে যা বলেছি সেই ছেলে সে যা বলেছি বলে না, তাকে বলেছি এই করতে হবে, করার পরে সে ফিট হয়ে গেছে। একটা ছেলে, মানে আমার কথা বলায় আমি যাকে ফিট বলছি সে ফিট, যাকে আনফিট বলছি সেই আনফিট হয়েছে। তো আমি যদি বলি যে ফিট, কিন্তু সেই ফিট হতে গেলে তো প্রথমে তো রান করে আসতে হবে না, কি করতে হবে? প্রথমে তো রান করেই আসতে হবে। তুমি তোমার চেহারা, আমি বলছি না, চাকরির ক্ষেত্রে চেহারা হচ্ছে তোমার অ্যাক্টিভিটি, তোমার তাকাত, বুঝতে পারছো? পরীক্ষার ক্ষেত্রে খাতা তোমার ছবি, তুমি কত সুন্দর তোমার খাতা বলে দেবে, তাই তো? ওই মাস সিট বলে দেবে যে অনিমেষ কত সুন্দর, এটা হচ্ছে চেহারা না? বলে না ও লম্বা টেরা দেখা এসব কোনো ম্যাটার না, সে খাতা ভালো লিখে এসছে, পাশ করে গেছে। রানিং এর ক্ষেত্রেও তুমি রানে পাস না করতে পারো, তুমি লম্বা তাকড়া হয়ে কোনো কাজ নেই, কাজ আছে বাবু? তাহলে রানে পাস করতে হবে। আর আমি আবারও বলছি, রান দিতে গেলে তোমাকে কমপ্লিট করতে হবে। সে তুমি একেবারে এরকম ভাবে আসো, হাঁটা হবে না, হাঁটলে পরে কোনোদিন তোমাকে কেউ পাস করতে পারবে না। কি বললাম বুঝতে পারছো? যত কষ্টে হোক রান তোমাকে দিতে হবে এবং পাস করতে হবে। পাস কিরকম ভাবে হবে, যে প্রথম দিন পুরোটা দৌড়ে আসলি, ঠিক আছে, তারপরের দিন একটু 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 অটোমেটিক বেড়ে যাবে।
কি রে খালি ঘুরে দিব।
যদি পুরো দৌড়ে আসার ক্ষমতা থাকে তো মনের ভেতর কনফিডেন্স বেড়ে যাবে যে হ্যাঁ ভাই আমি দৌড়ে আসলাম। এইবার তুমি এসএসসি জিডি পরীক্ষায় পাস করে দিচ্ছ, অথচ পাঁচ কিলোমিটার দৌড়িয়ে আসতে পারছে না। আর সব থেকে বড় ব্যাপার, চব্বিশ মিনিটে পাঁচ কিলোমিটার মানে আমাদের ফৌজের সব থেকে বুড়ো মানুষ সেও দৌড়ে চলে আসবে, বুঝতে পারছিস? যে সব থেকে বয়স্ক চব্বিশ মিনিটে পাঁচ কিলোমিটার। এসএসসি জিডির রান আর অগ্নিবীরের রান আসমান জমিন ফারাক।
আর্মির রান আর এসএসসি জিডি রান আসমান জমিন ফারাক। আর্মির রানের ক্ষেত্রে বিশাল তাকত লাগে, ছেড়ে দিলে কে পাস করবে কে ফেল করবে কেউ জানে না। কিন্তু এই এসএসসি জিডি রান হচ্ছে নিজে সবাই জানে আমার পাঁচ কিলোমিটার ক্যাপাসিটি নেই, আমি কি করে পাস করে আসবো? এই তো ভাই আমার ক্যাপাসিটি পাঁচ কিলোমিটার নেই, তাহলে এই করলে হবে না। আর সব থেকে বড় ব্যাপার, আমি চলে এসেছি, সবাই চলে এসেছে, এখানে বিন্দাস একদম নো টেনশন শুয়ে আছো। কম্পিটিশন আছে, তার জন্য তো একটা মানসিক পরিস্থিতি দরকার আছে, তাড়াতাড়ি উঠতে হবে, বাথরুমে যেতে হবে, জুতো পরতে হবে, আমার কম্পিটিশন আছে। আজকে যদি তোমার অ্যাকচুয়ালি রানিং কম্পিটিশন হতো তাহলে তোমার চাকরি করার নামে কি ডাব্বা পড়ে যেত, যেত কিনা? তাহলে পরে এইগুলো আমরা ইভেন্ট রাখছি যে রানিং কম্পিটিশন করাবো, এ তো এসবগুলো তো রিস্ক। তো প্রত্যেক ক্ষেত্রে আমি দাঁড়িয়ে আছি, একটা বাচ্চা যদি হার্ট অ্যাটাক হয়ে যায় না, তাহলে এখানে আমার রিস্ক আছে, রিস্ক আছে কিনা? তাহলে আমি অন রিস্ক নিয়ে রানিং কম্পিটিশন করাচ্ছি, অথচ তোমাদের মধ্যে মেন্টালিটি ঠান্ডা, ফার্স্ট করে বিস্তার গরম করছো, তাহলে পরে এখানে থেকে কি লাভ? তাহলে পরে তোমাকে থেকে কি লাভ? তোমার খাওয়া পড়াতে আমাদের এক পয়সা লাভ হবে না। আমি তোমাকে এটুকু বলছি, এইখানে যারাই থাকে তাদের খাওয়া পড়াতে তোমরা তো দেখতে পাচ্ছ এক পয়সা আমরা লাভ করতে পারবো না। যদি তোমার কিছু হয় তাহলে পরে আমাদের দু পয়সা হতে পারে, কিন্তু তুমি যদি তাই না করো, তুমি তো পয়সা তো ছাড়ো, পয়সা তো হাওয়ায় ছাড়ো, তোমার ভবিষ্যৎ তুমি কি করছো বল? কি বললাম বুঝলে? আট মিনিট আঠাশ সেকেন্ড, সাগরিকা আট পঁয়ত্রিশ। বাকি টাইম আছে, ফটো কিছু পাঠিয়ে দেবো, নিজে নিজে দেখে নেবা, টাইম ইমপ্রুভ করতে হবে, বুঝলো? পরের দিন আমি বলছি এই গ্রুপে এসে মিলতে হবে, এই গ্রুপ থেকে এই গ্রুপে মিলতে হবে, আর এই টাইমের পাশে টাইম লিখবো আমি পরের দিন, বুঝতে পারছো? আমার ইমপ্রুভ চাই, স্যার পনেরো দিনের মধ্যে ইমপ্রুভ হলে হবে, নাহলে যদি মনে করো যে আমার হবে না তাহলে পরে অন্য রাস্তা দিয়ে আমার যদি এই চাকরি না হয় তাহলে আমি ফালতু কেন এই টাইম করছি? কি ঠিক বলছি ভাই? সবাইকে বলছি, যদি আমি পারছি না, আমার দ্বারা হচ্ছে না, তাহলে পরে হ্যাঁ বাবা টাকা পয়সা আছে ফার্স্ট ক্লাস থাকো, আমরা মানা কাউকে করছি, কিন্তু আমি বলছি সামনে লড়াইটা লড়ে নাও, হবে তো বাবু? সামনে আছে মনের ভেতরে একটা লাস্ট জেদ দেখাও, এই জেদ যখনই দেখাতে থাকো না, লাস্টে গিয়ে যে কামড়া কামড়ি করে আগে চলে যায় না, এরকম ধরনের একটা শক্তি দরকার আছে, তবেই তোমরা অ্যাক্টিভ করতে পারবা। চলো ছেলেদের মধ্যে ফার্স্ট এসছে রূপম, একুশ তেইশ, ওকে। সেকেন্ড সেকেন্ড কি এসছে? জিৎ, বাইশ পঁচিশ। আমি দেখতে পেরেছিস? ভালো করে দেখ, এই রূপম আছে তিন চার নম্বরে প্রত্যেকদিন। আজকে রূপম এসছে ফার্স্ট এবং সেকেন্ডের থেকে এক মিনিট তিন সেকেন্ড বিফোর। ভালো করে বোঝো, তাহলে মানুষ কিছু না কিছু তো ভাবছে কি ভাই? এই যে মনের ভিতরে টার্গেট না নিলে তো এক মিনিট এক মিনিট লিড দেওয়া মানে বিরাট ব্যাপার। মাত্র দু সেকেন্ড যদি পায় না, পঞ্চাশটা ছেলে ঢুকে পড়বে লাস্টের দিকে না, দু সেকেন্ড যদি পাই তাই পঞ্চাশটা ছেলে ঢুকে পড়বে। তাহলে পরে এই যে এরকম ভাবে এগিয়ে আসতে হবে। থার্ড কি হয়েছে? সুরজ, সুরজ কত বলছিল টাইম? সুরজ আমাকে বলে না, তোকে বলেনি? হ্যাঁ সুরজ বাইশ পঞ্চাশ, ওকে। হ্যাঁ ফোর্থ সম্বিত হ্যাঁ, তেইশ দশ। ঠিক অন্মেষ কে?
সুমন
সুমন, সুমন কত বলছিলে?
তেইশ পনেরো।
হ্যাঁ সুমন তেইশ পনেরো। তারপর তারপর কে? সুমনের পরে কে? তুই তুষার।
না না, ওরা
সুমন কে?
আমি কৃষ্ণ কৃষ্ণ
হ্যাঁ সুমন, আচ্ছা। তারপর তুই, তোর নাম কি?
কৃষ্ণ কেন
হ্যাঁ ওর নাম জিৎ, জিৎ পরামানিক। এটা তোর তেইশ পাঁচ লেখা আছে। তোর কত ছিল? তেইশ পনেরো, তাহলে কুড়ি হবে, তেইশ কুড়ি হবে।
তেইশ পনেরো
চলো আর কে কে পাশের স্বাগতম কত রে?
না না বাবা
ও তেইশ পঞ্চাশ।
চলো বাকি বুঝতে পেরেছো কি বললাম? এই ফটো আমি পাঠিয়ে দেবো গ্রুপে। আজকে বিকাল তিনটে থেকে হবে মেডিকেল। এখন মেয়েরা চলে যাবে, তোমরা এই এরিয়াটা সাফ করে কি ফার্স্ট ক্লাস টান করে নেবো, আজকে পড়া নেই, হবে তো? কি বললাম? অনিমেষ তোমার দায়িত্ব এই এরিয়া সাফ করানো। হ্যাঁ এখনই করি। আর তোমরা না জল খেতে দেওয়ার দরকার নেই, জল নিয়ে আসবে একজন, সব দেখে ওই সম্বিত জল খাওয়াবে একজন, হবে তো? বুঝতে পারছি? খাওয়াবি না খাওয়াবি না মেয়েদের খাওয়াবি?
জল আর নকুল দানা, সিনেমার মতো জল আর নকুল দানা, জল খাই
জল খেতে যা, জল নিয়ে দু বোতলে যা, আরেকজন লাইন তো হ্যাঁ
নকুল দানা খালি নিয়ে আসি। ঘরে গেঞ্জিটা রেখে দিয়েছি তো।
এই ওই রাধা ঘোষ কই?
হ্যাঁ, আমি গেঞ্জিটা রেখে দিয়েছি।
হ্যাঁ।